মিডিয়ার ইয়ে আসছে, প্রেশার আসছে, এই জায়গাটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, ব্যাপার হচ্ছে যে এটার পেছনে হচ্ছে প্রযুক্তি, টেকনোলজি। টেকনোলজি প্রথম থেকেই সিনেমার বহু পরিবর্তন করেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে কালার, অ্যানালগ থেকে ডিজিটাল, এবং এখন যে যুগ এসছে, একটা বাচ্চা ঘুম থেকে উঠে অডিও ভিজুয়াল দেখে। আমি অনেক অনেক শিশুরা হাতে হাতে অডিও ভিজুয়াল না থাকলে খাবার খায় না। ফলে অডিও ভিজুয়াল নিয়েই আমাদের 24 ঘন্টা কেটে যাচ্ছে। তার মধ্যে থেকে খুঁজে বার করতে হবে কোনটা প্রকৃত সিনেমা, তাহলে সেটাই আমাদের উদ্দেশ্য হবে। কারণ অডিও ভিজুয়াল চলবে, টেকনোলজিকে তো পিছিয়ে নেওয়া যাবে না, এবং সেটা ভালো, প্রচুর মানুষের সুবিধা হয়েছে, কিন্তু পারসেপশন বদলে যায়, দেখাটা বদলে যায়, ফিল্ম মেকারের দেখা এবং দর্শকের দেখা। সেটা আমি যেহেতু একটা এই বিবর্তনের মধ্যে দিয়ে অনেক দিন আছি, আমি সেটা খুব বুঝতে পারি। ঠিক আছে।